মিশরীয় বাট হচ্ছে এগুলো ডিজাইনগুলো বোরখা গাউনের চলে লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পন ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার কত গর্জাস একটা কালার জানেন যে টাকা ফ্যাশনের সব সময় নাইসের একটা কালার কিন্তু এটাও সেম প্রাইজ থাকবে আসলাম আলাইকুম শহর চলে আসলাম তাকা ফ্যাশন থেকে একদম ব্র্যান্ডের কিছু পাকিস্তানি র্সপায়ার্ট মিশরীয় গ্রাউন্ড দেখাবো ভিরস এগুলো এত এত ডিমান্ড ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রচুর কালার ডিজাইন চলে আসছে ঠিক আছে ওয়াও। দেখো এটা একদম নতুন একটা ডিজাইন। এটার নাম কি ভাইয়া? মিশুরী আচ্ছা এটা হচ্ছে মিশুরো পার তাই না? খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা একদম নতুন চলে আসছে। 850 850 টাকা। আচ্ছা। মানে এটা আবার মিশুরির ভিতরে নতুন একটা ডিজাইন তাই তো? মানে কাপড় হচ্ছে মিশুরিও বাট হচ্ছে এগুলো ডিজাইনগুলো বোরখা গাউনের চলে আসছে। প্রাইস থাকবে 850 করে। এগুলো অনেক বেশি কাপড় লেগেছে এবং হচ্ছে ছত্রিশ থেকে বডি পাবেন লং হবে থেকে প্রিন্ট কালারগুলো নষ্ট আচ্ছা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আচ্ছা এটা হচ্ছে পাকিস্তানি ইনস্পার্ট মিশরিও বোরগা গাউন তাই না প্রাইস সেন্ট আটশো পঞ্চাশ করে এটা দেখেন ভিওর্স এই কালারটা তো পুরাই মাথা নষ্ট একটা কালার প্রিন্ট এগুলো কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ভিওয়র্স এই কালারটা তো জোজ দেখেন কত গরজাস একটা কালার আটশো পঞ্চাশ আচ্ছা ভিওয়র্স দেখতেই পাচ্ছেন এখন দেখাবো সাতশো নব্বই এখানে রাফেল করা চমৎকার কালেকশন থাকবে খুব সুন্দর প্রাইস থাকবে সাতশো নব্বই করে আচ্ছা এটা কিন্তু আপনারা খুব পছন্দ করেন জানেন যে টাকা ফ্যাশনের সব সময় রিজনেবল প্রাইসটা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে এটা হচ্ছে ব্ল্যাক কালার এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হয় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন এটা দেখেন ফ্রস এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু খুব সুন্দর ঠিক আছে এটা একটা কালার খুব নাইস একটা কালার কিন্তু এটাও সেম প্রাইস থাকবে এটা দেখেন শর্টস এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর আচ্ছা যারা পেজের জন্য বানিয়ে নিতে চান আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এটাও থাকবে সাতশো করে তাই না এগুলো মাত্র সাতশো টাকা ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রচুর কালার আছে ডিজাইন আছে এইটা দেখেন ফ্লার্স এটাও খুব সুন্দর এটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমার হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এটা দেখেন এটাও সোভার একটা কালার কম্বিনেশন প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা এগুলো কিন্তু খুচরা মূল্য পাইকে নিলে প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আরো কমে যাবে আচ্ছা এগুলো হচ্ছে পরিগাউনের একদম নিউ কালেকশন তাই তো আচ্ছা এটা দেখেন খুবই সুন্দর প্রাইস থাকবে সাতশো তিরিশ টাকা এগুলো কিন্তু ভাইরাল প্রিন্ট আপনার মোমেসালিক্সের ভিতরে পাচ্ছেন রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা একটা কালার চাইলে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলে হোলসেল প্রাইসটি এনজয় করতে পারবেন আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি পাইকের জন্য যোগাযোগ করবেন দামটা কিন্তু আরও কমবে তাই তো এটা একটা কালার এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন মানে পরে হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন এখানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হয় না এটা একটা কালার থাকবে প্রাইস সেম আচ্ছা পাইকারি ছয় ডিজাইনের ছয় পিস নিতে পারবেন সাতশো করে এটাও পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং হবে তাই না আচ্ছা বড় হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ এটা দেখেন ফ্রস এটা একটা কালার এটাও সুন্দর কালার কিন্তু ওকে আর এটা কিন্তু এর আগে প্রচুর চাহিদা ছিল ভাইয়াদের আবারও নিয়ে এসেছে আবার রেস্ট করা হয়েছে এটা একটা কালার থাকবে সাতশো আচ্ছা এটার ভিতর লাস্ট লাস্টার হচ্ছে এই প্রিন্টটা সাতশো টাকা ওকে তো এছাড়াও কিন্তু প্রচুর ডিজাইন আছে কালার আছে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন